রাত তখন প্রায় এগারোটা। শেষ ট্রেন ধীরগতিতে এগোচ্ছে বনগাঁর দিকে। কামরার ভেতরে হাতে গোনা কয়েকজন যাত্রী, কেউ হালকা ঘুমোচ্ছে, কেউ জানালার বাইরে তাকিয়ে আছে। হঠাৎ বাতাস অদ্ভুত ঠান্ডা হয়ে গেল। আলো একবার জ্বলে উঠল, আবার নিভে গেল। সবাই চমকে তাকালো একে অপরের দিকে।
আরে, বাতি নেবে কেন রে? বেশি টেনশন করো না, পুরনো লোকাল ট্রেন তো। না না, কিছু একটা গড়বড় আছে।
ঠিক তখনই একদম শেষ কামরার থেকে ফিসফিসানি ভেসে এলো, মেয়েলি কণ্ঠস্বর।
বাঁচাও, আমাকে বাঁচাও!
সবাই একসাথে চমকে উঠল।
কে বলল?
মেয়ে কোথায়? ট্রেনে তো কোনো মহিলা নেই।
আমি তো কিছুই দেখিনি, তবে কণ্ঠস্বরটা একদম পাশ থেকে এলো।
হঠাৎ ট্রেনটা ঝাঁকি দিয়ে থেমে গেল। বাইরে কোনো স্টেশন নেই, শুধু অন্ধকার। জানালার বাইরে দাঁড়িয়ে আছে কয়েকটা ছায়া, মানুষের মতো, আবার মানুষও নয়। তাদের চোখ জ্বলছে লাল আলোয়।
দেখেছিস, দাঁড়িয়ে আছে ওরা। ওরা কারা? নামিস না, তাকাশোনা, ওরা মানুষ নয়।
ঠিক তখনই দরজার ফাঁক দিয়ে একটা হাত ঢুকে পড়ল। হাড় ভাঙা কালো শুকনো হাত, যেন শ্মশান থেকে উঠেছে। সবাই চিৎকার করে উঠল,
হে ভগবান, ওরা ভূত! ট্রেনটা ভূতের কবলে পড়েছে!
কেউ জানে না কিভাবে হঠাৎ সেই হাতগুলো মিলিয়ে গেল। ট্রেন আবার ধীরে ধীরে চলতে শুরু করল, কিন্তু শেষ কামরার ভেতর থেকে শোনা গেল একসাথে বহু মানুষের গলা।
এই ট্রেনে যারা চড়ে তারা আর বাড়ি ফেরে না।
সবাই নিস্তব্ধ হয়ে গেল। কারোর মুখ দিয়ে আর কথা বেরোল না। শুধু কানে বাজতে লাগল সেই অশরীরী বহু মানুষের ফিসফিসানি। ট্রেন চলতে শুরু করলেও যাত্রীদের বুকের ধড়ফড় থামল না। সবার চোখে ভয় জমাট বেঁধে আছে। এইমাত্র আমরা যা দেখলাম, এ কি স্বপ্ন? না ভাই, স্বপ্ন হলে সবাই একসাথে দেখবে কেমন করে? আমি স্পষ্ট দেখেছি, জানালায় বাইরে দাঁড়িয়েছিল কালো ছায়াগুলো। হঠাৎই মাঝ কামরার এক যাত্রী, বয়সে কুড়ির কাছাকাছি, হঠাৎ দাঁড়িয়ে উঠল। তার চোখ সাদা ফ্যাকাশে, ঠোঁট নীল হয়ে গেছে। সে গলায় অদ্ভুত ভাঙা গলায় বলল, তোমরা কেউ নামতে পারবে না, তোমরা এখন আমাদের সঙ্গী। সবাই চমকে চিৎকার করে উঠল, কি বলছিস? ওকে ধরো, ওর গলায় কি হচ্ছে? না না, কাছে যাস না, ওর শরীরে ভূত ঢুকেছে। লোকটা হঠাৎ হা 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 করে হেসে উঠল। সেই হাসির আওয়াজে কামরা কেঁপে উঠল। তারপর গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠল, তোমরা জানো এই ট্রেনে কত মানুষ মরেছে? এখনো রাত হলেই তারা ফিরে আসে একসাথে।
কথা শেষ হতেই ট্রেনের সব লাইট নিভে গেল। পুরো কামরাটা অন্ধকার, শুধু শোনা যাচ্ছে অসংখ্য মানুষের ফিসফিসানি, আমরা এখানে, আমরা এখানেই আছি। মুহূর্তেই বাতাস বরফের মতন ঠান্ডা হয়ে গেল। কারোর ঘাড়ে যেন হাড় ঝিরঝিরে হাত ছুঁয়ে গেল, কারোর কানে নিঃশ্বাসের শব্দ। আমার পাশে কে দাঁড়িয়ে আছে? আমি তো নই। ওরে বাবা, আমার কানে কে ফিসফিস করছে? এখন আমরা মরব, সবাই মরব। ঠিক তখনই সামনের সিটে বসা এক বৃদ্ধ ফিসফিস করে বললেন, এ ট্রেনে ভূতেদের কাহিনী বহু পুরনো, শোন যদি সাহস থাকে।
অন্ধকারে ঠান্ডা বাতাসে সবাই ভয়ে কাঁপছে। কারো কপালে ঘাম জমে গেছে, কারো গলা শুকিয়ে কাঠ। ঠিক তখনই সামনের সিটে বসা এক বৃদ্ধ কাঁপা কাঁপা গলায় বললেন, শোনো, তোমরা জানো না এই ট্রেনের ইতিহাস। এই বনগাঁও লোকাল শুধু ট্রেন নয়, এটা এক চলমান কবরখানা। সবাই একসাথে চমকে তাকাল। কবরখানা? কি বলছেন? হ্যাঁ, বলুন দাদা, কি হয়েছিল? আমরা তো সব শুনতেই চাই। বৃদ্ধ ধীরে ধীরে বলতে শুরু করলেন, বছর দশেক আগে এই ট্রেনে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। রাতের ট্রেন গতি হারিয়ে লাইনচ্যুত হয়। পুরো কামরা উল্টে গিয়েছিল মাঠের মধ্যে। শতাধিক যাত্রী চাপা পড়ে যায়, অনেকের দেহ চেনাই যায়নি। লোকজন বলে মৃতদের আত্মা শান্তি পায়নি, তাদের কান্না, তাদের চিৎকার এই ট্রেনেই আটকে আছে। কথা বলতে বলতে বৃদ্ধের চোখ ফ্যাকাশে হয়ে গেল। হঠাৎ তিনি কেঁপে উঠলেন, তার ঠোঁট কাঁপছে। দাদা, আপনার কি হল? পানি দাও কেউ। কিন্তু বৃদ্ধের চোখ একেবারে উল্টে গেল, ঠোঁট ফেটে গিয়ে অদ্ভুত কালো ধোঁয়া বেরোতে লাগল। তারপর গলা থেকে বেরোল ভয়ঙ্কর আওয়াজ, আমরা মরিনি, আমরা এখানেই আছি, আর তোমরাও নামতে পারবে না। সাথে সাথে পুরো কামরায় একসাথে বহু মানুষের কান্না আর হাসির শব্দ ভেসে উঠল। দেয়াল কাঁপতে লাগল, জানালার কাঁচ ফেটে গেল। একজন যাত্রী চিৎকার করে উঠল, এই ট্রেনটা ভূতের কবলে, এ ট্রেন থেকে কেউ জীবিত নামতে পারবে না। অন্ধকার আরও ঘন হয়ে এলো। হঠাৎ ট্রেনের সাইরেন বাজল ভয়ঙ্কর চিৎকারের মতো, আর সবার বুক কেঁপে উঠল।
কামরার ভেতর অন্ধকারে সবাই দম বন্ধ করে বসে আছে। চারদিক থেকে কান্না, হাসি আর ভাঙা ভাঙা ফিসফিসানি ভেসে আসছে।
হঠাৎ এক যাত্রী ভয়ে চিৎকার করে উঠল, আমি আর পারছি না, আমি দরজা খুলে লাফ দেব। সে দৌড়ে গিয়ে দরজা টানতে লাগল, কিন্তু দরজা এক চুলও খুলল না। আর তখনই দরজার ফাঁক দিয়ে বেরোল এক শুকনো কালো হাত, হাড়ের গাঁটগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। সেই হাতটা তার ঘাড় ধরে টানতে লাগল। ওরে বাবা, বাঁচাও! ওকে ছাড়ো না, ধরো, টেনে আনো! কজন মিলে ঝাঁপিয়ে পড়ে লোকটাকে টেনে আনল। হাতটা মিলিয়ে গেল, কিন্তু লোকটা মাটিতে লুটিয়ে পড়ল নিস্তেজ হয়ে। চোখ খোলা, মুখ ফাঁকা, এক ফোঁটা নিঃশ্বাসও নেই। সবাই স্তব্ধ হয়ে গেল। মরে গেছে, ওকে মেরে ফেলল ভূতেরা। ট্রেন হুড়মুড় করে ছুটে চলেছে অজানা অন্ধকারের দিকে। কোনো স্টেশন নেই, কোনো আলো নেই, শুধু ভয়ঙ্কর শব্দে কেঁপে যাচ্ছে লাইন। হঠাৎ সামনের জানলার বাইরে এক নারীর মুখ দেখা গেল। চোখ একদম লাল, চুল এলোমেলো, ঠোঁট ফাটা, মুখ থেকে রক্ত ঝরছে। সে দাঁত বের করে হাসতে হাসতে বলল, তোমরা নামতে চাইছ? আমরা সবাই একসাথে নামাব। সঙ্গে সঙ্গেই ট্রেনের প্রতিটা জানলার কাছে অসংখ্য মুখ ভেসে উঠল। পুরুষ, মহিলা, বাচ্চা সবাই কাতর চোখে তাকিয়ে আছে। কেউ আবার ফিসফিস করে বলছে, আমাদের সঙ্গে এসো, আমাদের মতো মরে যাও। যাত্রীরা চিৎকার করে উঠল, হে ভগবান, এ কেমন দুঃস্বপ্ন! ট্রেনটা থামাও, কেউ ট্রেনটা থামাও! কিন্তু ট্রেন থামছে না, বরং গতি বাড়ছে, যেন অজানা অন্ধকারের গভীরে ঢুকে যাচ্ছে।
ট্রেনের কামরার ভেতরে সবাই একসাথে গাদাগাদি করে দাঁড়িয়ে আছে। কারোর মুখ শুকনো, কারোর চোখে অশ্রু। সবার গলায় একটাই কথা, কিছু একটা করতে হবে, না হলে আমরা সবাই এখানে মরব। কিন্তু কিভাবে? ভূতেদের সাথে লড়াই করা যায়? ঠিক তখনই ট্রেনটা ঝাঁকি খেল, কামরার মেঝে ফেটে গেল, ফাঁক দিয়ে বেরোল কালো ধোঁয়া আর ভয়ানক দুর্গন্ধ। ধোঁয়া থেকে আস্তে আস্তে তৈরি হল কয়েকটা ছায়ামূর্তি। প্রথমে তারা অস্পষ্ট ছিল, কিন্তু মুহূর্তের মধ্যেই স্পষ্ট হয়ে উঠল। তাদের মুখ নেই, শুধু খালি গহ্বর। চোখের জায়গায় জ্বলছে আগুনের মতো লাল আলো, আর তারা একসাথেই অদ্ভুত ভাঙা গলায় বলতে শুরু করল, এখন তোমাদের পালা। যাত্রীরা আতঙ্কে চিৎকার করে উঠল, আরে ওরা কামরার ভেতরে ঢুকে পড়েছে! সবাই পেছনে যাও, ভগবান বাঁচাও!
এক মহিলা বুক চাপড়ে কাঁদতে লাগল। এক যুবক তার ব্যাগ থেকে ছোট্ট গীতার বই বের করে মন্ত্র পড়তে শুরু করল। হঠাৎ একটা ছায়া ঝাঁপিয়ে পড়ে সেই যুবকের বুক চেপে ধরল। যুবকটা গলা চেপে চিৎকার করতে লাগল, কিন্তু মুহূর্তের মধ্যে নিস্তব্ধ হয়ে গেল। তার দেহ মেঝেতে লুটিয়ে পড়ল, চোখ ফাঁকা, মুখে ভয় জমে আছে। আরেকজন যাত্রী মরিয়া হয়ে সিট তুলে ছায়াটার দিকে ছুঁড়ে মারল। অদ্ভুতভাবে সিটটা মেঝেতে আছড়ে পড়ল, আর ছায়াটা হাসতে হাসতে বলল, লোহার টুকরোতে ভূত মরে না। ভয়ে সবাই আরও গা ঘেঁষে দাঁড়িয়ে পড়ল। কামরার প্রতিটি কোণ থেকে সেই ফিসফিসানি শোনা গেল, আমরা মরিনি, তোমরাও মরতে পারবে না, তোমরা শুধু আটকে যাবে আমাদের সাথে। ট্রেনের গতি আরও বেড়ে গেল। হঠাৎই সামনে এক স্টেশন দেখা গেল, কিন্তু নাম নেই, অদ্ভুত অচেনা জায়গা। স্টেশনে দাঁড়িয়ে আছে শত শত ছায়া। সবাই একসাথে ফিসফিস করে বলল, তোমাদের গন্তব্য এসে গেছে।
ট্রেন হঠাৎ থেমে গেল। জানালা দিয়ে দেখা গেল এক অদ্ভুত স্টেশন। কোনো নাম নেই, বোর্ডে শুধু লেখা রক্তের মতো লাল অক্ষরে, স্বাগত মৃতদের নগরীতে। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে শত শত কালো ছায়া। কারোর মাথা নেই, কারোর হাত নেই, কারোর শরীর আধ খাওয়া। তাদের ফাঁকা চোখে জ্বলছে লাল আলো, আর একসাথে কোরাসে বলছে, নেমে আসো, নেমে আসো। কামরার ভেতর হাহাকার, না না, আমরা নামব না, দরজা বন্ধ করো, কেউ খুলো না, ভগবান বাঁচাও। কিন্তু দরজাগুলো নিজে থেকেই খুলে গেল। ঠান্ডা বাতাসের সাথে এক এক করে ঢুকে পড়ল ছায়ারা। প্রথমেই তারা এক বৃদ্ধকে ধরে টেনে নামিয়ে নিল প্ল্যাটফর্মে। বৃদ্ধ চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল জনতার ভেতর। তারপর এক মহিলার হাত ধরে টানতে লাগল। মহিলার চোখ ফেটে জল গড়িয়ে পড়ছে। সে চিৎকার করছে, আমাকে ছাড়ো, আমার ছেলে আছে, আমাকে ছাড়ো। কিন্তু কেউ তাকে বাঁচাতে পারল না। হঠাৎ সবাই একসাথে বুঝল, এই ট্রেনে যারা উঠেছে তারা আর জীবিত ফিরতে পারবে না। এক একজন করে ছায়ারা সবাইকে টেনে নিতে লাগল। চিৎকার, কান্না, আহাজারি সব মিলেমিশে এক ভয়ানক কোলাহল। শেষে কামরাটা পুরো খালি হয়ে গেল। আবার আলো জ্বলে উঠল। ট্রেন ধীরে ধীরে বনগাঁয়ের দিকে চলতে লাগল, যেন কিচ্ছুই হয়নি। কিন্তু যারা উঠেছিল সেই কামরায়, তাদের আর কেউ কোনোদিন দেখতে পায়নি। আজও মাঝরাতে কেউ যদি বনগাঁও লোকাল ধরতে যায়,
তারা বলে, কামরায় হঠাৎ ঠান্ডা হাওয়া আসে, অচেনা কণ্ঠস্বর শোনা যায়, কেউ ফিসফিস করে ডাকে, এসো, আমাদের সাথে এসো। আর যারা একবার সেই ডাক শুনেছে, তারা আর কোনো দিন বাড়ি ফেরেনি। বিদায়।